আমার স্বামী শারীরিকভাবে অক্ষম, তবু আমাদের বাচ্চা হয়েছে, তাই চাইলেও এ কথাগুলো কারোর সাথে খোলামেলা শেয়ার করতে পারছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটি কথা শেয়ার করব যেটি শেয়ার না করলেই নয়। তো চলুন মূল কথায় ফিরে যাই। আমার স্বামী বিদেশে থাকে আমার বিয়ের অনেক আগে থেকেই। তখনও তার সাথে আমার পরিচয় হয়নি যখন সে দেশের বাইরে গিয়েছিল প্রথমবার। আমার বিয়ে হয়েছে আজ 2 বছর। বিয়ের এই 2 বছরের মধ্যে আমার স্বামী বিয়ের বছর দেশে এসেছিল, তাও আবার মাত্র 15 দিনের ছুটি নিয়ে। আল্লাহ সহায় থাকায় সৌভাগ্যক্রমে সে বছরই আমি বাচ্চা কনসিভ করি, যদিও সেটা আমাদের পরিকল্পনায় ছিল না। এখন বলি, বিয়ের বছর সে ইমার্জেন্সি ছুটিতে 15 দিনের জন্য এসেছিল। তখন আমার বয়স কম থাকার কারণে দাম্পত্য জীবন কি সেটা বোঝার আগেই তার ছুটি শেষ, আর সে বিদেশে পাড়ি জমায়। আমার সন্তান সুস্থভাবে দুনিয়ায় এলো। এখন 2025 সাল চলতেছে। আমার স্বামী এবার ছুটি পেল, অর্থাৎ 2 বছর পর দেশে আসছে। স্বামী সন্তান নিয়ে নতুন করে সংসার করতে শুরু করলাম। বাড়ি আসার পর তার সাথে সময় কাটানোর প্রথম কয়েকদিন আমার কাছে বিষয়টা কেমন জানি লাগতেছিল। ভেবেছিলাম হয়তো আমার মনের ভুল, হয়তোবা সে জার্নি করে আসছে, বাড়িতে আসার প্রেসারে ঠিকমতো ঘুমাতেও পারেনি সেখানে, তাই হয়তো সে আমার প্রতি মনোযোগ দিচ্ছে না। ভুলটা ভাঙল এক সপ্তাহের ভেতর। তাকে আমি বারবার সময় দিচ্ছি, দেখি কিছু হয় কি না, কিন্তু না। পরবর্তীতে বুঝতে পারলাম আমার স্বামী শারীরিকভাবে অক্ষম। এখন অনেকে বলতে পারেন, অক্ষম হলে তো বাচ্চা হয় না, তাহলে আপনাদের বাচ্চা হলো কিভাবে? তাহলে বলি, বাচ্চা হতে অনেক বেশি কিছু লাগে না, এক ফোঁটা সুস্থ সেমেন হলেই বাচ্চা কনসিভ হয়ে যায়। কিন্তু একটা পুরুষ যদি তার স্ত্রীকে পূর্ণাঙ্গ সুখ দিতে না পারে, তাহলে সেটাকে অক্ষমতা বলে। আর হ্যাঁ, এখানেই আমার স্বামীর অক্ষমতাটা আমি ধরতে পারি। এই কথাটা যখন বুঝলাম, তখন তার সাথে এ বিষয়ে কথা বলতে গেলে সে আমাকে পাত্তাই দেয়নি, বরং নিজের কিছু লজিক দেখাচ্ছিল। আমি এ বিষয়ে কার সাথে কথা বলবো বুঝতে পারছিলাম না। নিজেই নিজেকে সান্ত্বনা দিতে লাগলাম আর আল্লাহর কাছে সাহায্য চাইলাম। অনেক ধৈর্য সহকারে আমি আমার স্বামীকে বুঝালাম, অক্ষমতা কোনো খারাপ কিছু না, এর চিকিৎসা আছে, ডাক্তারের সাথে কথা বললে একটা সলিউশন পাওয়া যাবে। কিন্তু কে শোনে কার কথা, সে মানতেই নারাজ যে তার কোনো সমস্যা আছে। সে যখন হাতে নাতে প্রমাণ পেল তার অক্ষমতা নিয়ে, তবুও উপরে থাকার জন্য মানতেই চায়নি।
এখন আমার বয়স 26 বা 27, আমার পুরো জীবনটাই পড়ে আছে। এখন এভাবে চললে সামনে কি করব বলেন তো? বিয়েটা তো ভালোবেসেই করেছি। এখন আমার স্বামীর অক্ষমতার জন্য যদি তাকে ছেড়ে যাই, গোটা সমাজ তাকে ঠাট্টা মশকরা করবে। এটা আমি কখনোই চাই না। কিন্তু সেও তো মাথা নত করতেছে না। দাম্পত্য জীবনে শারীরিক সম্পর্কটাই সব কিছু না, এটা আমিও জানি। ভালো মন্দ সব কিছু মিলিয়েই তো পরিবার আর সংসার। তবে দৈহিক মিলনটা হচ্ছে শেষ চাবিকাঠি, যেটার মাধ্যমে আমরা পুরো দিনের সমাপ্তি ঘটাই। যখন তার সাথে আমার ভালোবাসার সম্পর্ক ছিল, দেখতাম আমার আশেপাশে বান্ধবীদের বয়ফ্রেন্ডরা অনেক পার্সোনাল বিষয় নিয়ে আলোচনা করত। যদিও সেসব শুনতে তেমনটা ভালো লাগতো না অনেকেরই। ভিডিও কলে তাদের থেকে অনেক কিছু দেখতে চাইতো তাদের সেই বয়ফ্রেন্ডগুলো। আমি এগুলো দেখেও চুপ করে হাসতাম আর ভাবতাম আমি কতটা লাকি যে আমার বয়ফ্রেন্ড অতটা ভদ্র এবং এ সমস্ত কথাবার্তা আমাকে বলেও না, বলার সাহসও কখনো দেখায়নি। নতুন নতুন বিয়ে হলেও থাকে না মানুষ বউয়ের সাথে কত কিছু বলে, শেয়ার করে শারীরিক বিষয় নিয়ে, সে কখনো এসব করতো না। তখন আমি ভাবতাম হয়তো লজ্জা পায়, তাই অত মাথা ঘামায়নি। কিন্তু আসলে এখন বুঝতে পারছি ঘটনাটা কোথায়। এখন তো আমার সন্তান হয়েছে, তাই তাকে বা তার পরিবারের সাথে এসব নিয়ে কোনো কথাই বলতে পারছি না বা সেই সাহসটুকু আমার নেই। যেহেতু আমি পরের বাড়ির মেয়ে, তারা আমার দোষটাই ধরবে। সবার আগে যে কথাটা বলবে সেটা হচ্ছে, তাদের ছেলে অক্ষম হলে আমাদের সন্তান হলো কিভাবে? তাদের ছেলের সমস্যাটা কোথায় সেটা বলতে গেলেই আমি খারাপ হয়ে যাব সবার কাছে। সবাই তখন আমাকে নিয়ে কানাঘোষা করবে। আবেগ নয়, বিবেক দিয়ে আপনারা একটু ভাবুন তো, এভাবে কি একসাথে থাকা যায়? যে জায়গায় সে আমাকে বোঝাবে, সে নিজ থেকে ডাক্তার দেখানোর কথা বলবে, কই না তো, উল্টো এসব আমাকেই করতে হচ্ছে। আর সে রাজি হচ্ছে না ডাক্তার দেখানোর জন্য। আমি তো চাইলেই তাকে ছেড়ে চলে যেতে পারি, কিন্তু আমি সেটা না করে তাকে সাপোর্ট দেওয়ার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করলাম। সে চায় লং টাইম বিদেশ করবে। আগেও বলতো, তার কারণ আমার জানা ছিল না। এখন বুঝতে পারতেছি সে কেন লং টাইম বিদেশে থাকতে চাইতো। সে ভেবেছিল তার অক্ষমতার কথা আমি জানতেই পারবো না, কারণ সে ছুটিতে আসে 15 বা 20 দিনের জন্য। এবারও আসছে মাত্র 25 দিনের জন্য। আর এক সপ্তাহের মাথায় সে আমার কাছে ধরা পড়ে গেল। সে যে 15 বা 20 দিনের ছুটি আনলো, এই 15 বা 20 দিনই তো আমরা সহবাস করি না। কাজকর্ম থাকে, সুস্থ অসুস্থ সব কিছু মিলিয়েই তো আমাদের জীবন। সে হিসাব করতে গেলে আমাদের একসাথে কয়দিনই বা থাকা হয়।
বাবা মা কি মেয়েদের খাওয়া পড়ার জন্যই বিয়ে দেয়? 20 বছর যে বাবা মা লালন পালন করলো, সেই বাবা মা কি বাকি জীবন খাওয়াতে পারতো না? অবশ্যই খাওয়াতে পারতো, লালন পালনও করতে পারতো। মেয়েদের বিয়ে দেওয়া হয় একটা পুরুষ যেন তাকে পূর্ণাঙ্গ সুখী করে সেই জন্য। তো এখানে আমি সেই সুখটা পাচ্ছি না। এখন অনেকেই বলবেন আমি অনেক খারাপ, আমারই হয়তো চারিত্রিক কোনো সমস্যা আছে, না হলে স্বামীর গোপন বিষয় কেন শেয়ার করছি। যারা অ্যাডাল্ট তারাই বুঝতে পারবেন স্বামীর অক্ষমতা একটা সময় কতটা কষ্টকর হয়ে ওঠে। এতক্ষণ ধরে যা যা বললাম এ কথাগুলো আমিও আপনাদের মতোই মনোযোগ দিয়ে শুনছিলাম আমার বান্ধবীর মুখ থেকে। বিশ্বাস করবেন, মেয়েটা যখন কথাগুলো বলছিল মনে হয়েছে তার বুকটা ফেটে যাচ্ছিল। এটা কোনো হাসির বিষয় না, একবার ভেবে দেখবেন একটা মেয়ে কখন তার পার্সোনাল বিষয় অন্যের সাথে শেয়ার করে। হয়তো ও যদি কথাগুলো আমাদের সাথে শেয়ার না করতো তাহলে হয়তো দম বন্ধ হয়ে মেয়েটা মারা যেত। দিন শেষে কথাগুলো শেয়ার করলে মন হালকা লাগে, সেই ভেবেই বান্ধবী হিসেবে কথাগুলো শেয়ার করা। অনেক কিছুর মধ্য দিয়ে মেয়েটার দিন কাটছে, আর কিছুদিন তার স্বামী দেশে আছে, তারপর হয়তো সে বিদেশ চলে যাবে। এখন মেয়েটার কি করা উচিত সে জানে না, সে বুঝতেও পারতেছে না যে এই মানুষটাকে ভালোবেসে বিয়ে করলো তার সাথে থাকবে নাকি তাকে ছেড়ে চলে আসবে। আচ্ছা আপনারাই বলেন তো, ওর এখন কি করা উচিত? ডিভোর্সে যাওয়া উচিত নাকি নিজেকে এখানেই মানিয়ে নেওয়া উচিত? আপনারা ওর জায়গা থাকলে কি করতেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটি একটি সম্পূর্ণ বাস্তব ঘটনা, আমার বান্ধবীর সাথে হয়েছে, সেজন্য বিষয়টা শেয়ার করলাম। আমাদের দেশে এরকম অহরহ ঘটনা ঘটতেছে, কিন্তু কেউ মুখ খুলতেছে, কেউ মুখ খুলতেছে না, কেউ চুপচাপ মানিয়ে নিয়েছে নিজের সংসারে। তো ঘটনাটি কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।